আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রাদের জন্য যাবত মারি জন জোর বলেন ঠিক কি সব কিছু থেকে আপনার রাগ ভালোবাসা কার জন্য হতে হবে जरा বলেন কার জন্য হতে হবে আল্লাহর জন্য হতে হবে ঠিক কি না বলেন সব প্রিয় মুসলমান দুনিয়ার সব কিছু থেকে কাকে ভালোবাসতে হবে বলেন কাকে ভালোবাসতে হবে রাসূলকে ভালোবাসতে হবে হযরত ханজালা রাদিয়াল্লাহু তাআলান্ন শুনছেন নাকি অহুদের ময়দানে সমস্ত জায়গায় খবর ছড়িয়ে গিয়েছে রাসুল শহীদ হয়ে গেছে রাসুল শহীদ হয়ে গেছে ঠিক কিনা বলেন সব জায়গায় খবর ছড়িয়ে গেছে রাসুল শহীদ হয়ে গেছে রাসুলের মাথার মধ্যে বর্ম ঢুকে গেছে ঠিক কিনা বলেন রাসুল শহীদ হয়ে গেছে নতুন বিবাহ করেছে জিহাদের ময়দানে যায় নাই বিবির সাথে বাসর রাত হয়েছে স্বামী স্ত্রীর দৈহিক মিলন হয়েছে কেজনা বাড়ির পাশ দিয়ে বলে যায় রাসুল ইন্তেকাল করেছে রাসুল শহীদ হয়ে গেছে বলেন বিবি কে বলে সময় নাই দাও আমার তবু আর একটা দাও ওই যে অহুদের দাম আমার বেজে উঠেছে আমার রাসূল শহীদ হয়েছে দরের মধ্যে থাকার আর সময় নাই দাও আমার তলো দাও বিবি বলে কানে স্বামী বছর ঘর আপনি গোসল করে যান বলে যে গোসল করতে গেলে দেরি হয়ে যাবে ওই যে অহুদের ময়দানের দমামা বেজে উঠেছে দাও আমার তলোয়ারটা দাও হানজাল আদি আল্লাহ তালাম হুহুদের ময়দানে গেলেন শত শত কাফেরকে জাহাং নামে কাঠিয়ে দিয়ে হজরত হানজালারদি আল্লাহ তালাম হু নিজে শহীদ হয়ে গেলেন রাসূলের ভালোবাসায় যে নিজের জীবনকে বিলিয়ে দিলেন বলে যে যখন শহীদদের লাশ গুলো যখন খুঁজে আনা হচ্ছিল বলে যে হাঙ্গালার লাশ খুঁজে আনা হচ্ছে শহীদদেরকে তো গোসল করে দাফন করা হয় না কি করে দাফন করা হয় না বলেন শহীদদের তো গোসল করে দাফন দেওয়া হয় না বিনা গোসলে দাফন দেওয়া হয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হামজা রাদিয়াল্লাহু তাআলা লাশ টানি আসছে তাকে সমাহিত করার জন্য দাফন করার জন্য দূর থেকে একজন রমণী দৌড়ি আসতেছে এই শোনো আমার স্বামী গোসল ফরজ হয়েছে এই শোনো আমার স্বামীকে গোসল করাও কি করা বলেন আমার স্বামীকে গোসল করাও তখন ওই যে আসমানের ফেরেশ করা হজরত হানজালারা দি আল্লা নহুর লাশ গেছেন নিয়ে আসমানের ফেরেশ করা বেজের মধ্যে নিয়ে তাকে গোসল করাইছেন কি করাইছেন সাহাবারা লক্ষ্য করে দেখলেন হানজালার দিয়ে আল্লাহ তালান চুল বেবে দাড়ি বেবে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে রাসুল বললেন শোনো হে মা তুমি শোনো হানজালাকে গোসল করানো লাগবে না হানজালাকে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস তারা ভালো দেশে পছন্দ করে বেহেস্তে নিয়ে তাকে গোসল করিয়েছেন জোরে বলেন সুবাহান আল্লাহ সুতরাং রাসুলকে ভালোবাসতে হবে কিভাবে খোদা মুসলমান শুধু মুখে বললাম রাসূলকে ভালোবাসি কিন্তু যখন বলা হয় দাড়ি রাখেন টি রাখেন বলে দাড়ি রাখলে সাসা সাসা চলে লাগে কি লাগে কি লাগে সাসা সাসা লাগে আমার আলোচনা আমার অনেকের খারাপ লাগে কি সাসা সাসা লাগে দাড়ি লাগলে আসলে কি সাসা সাসা লাগে রাসূল দাড়ি হলো একটা এমন একটা সুন্নাত যা দায়েমি সুন্নাত কি সুন্নাত বলেন দায়েমি সুন্নাত আপনি চলে গেলেন ওই বিদেশে গেলেন আপনি মারা গেলেন আপনাকে যদি শনাক্ত করবে অনেক ক্ষেত্রে দাড়ি দেখে কি দেখে বলেন অনেক সময় দাড়ি দেখে শনাক্ত করে মনে হয় ভাইটা মুসলমান হবে ঠিক কিনা সুতরাং শুধু রাসুলকে ভালোবাসি বললেই হবে না রাসুলের সুন্নাত দাড়ি রাখতে কে কে রাজি আছেন জোরে বলেন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করে নিক সুতরাং রাসুলকে যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন এক মহিলা জিহাদের বেমা বেজে উঠেছে এক মহিলা আসছে এসে বলতেছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছে আমার সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই যে আমার সদ্য ভূমিষ্ঠ এই যে মাসুম বাচ্চা ইয়া আসুল আল্লাহ আপনি তাকে নিয়ে যান তাকে নিয়ে জিহাদের ময়দানে নিয়ে যান রাসুল বলেন হে মা তুমি কি পাগল হয়েছো নাকি এই শিশুকে নিয়ে আমি কি করব বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আমার সন্তান জীবিত নাই আমার স্বামী জীবিত নাই কাকে আপনার সাথে পাঠাবো আমার এই সন্তানকে আপনার সাথে পাঠালাম যখন আপনার দিকে যখন তীর নিক্ষেপ করবে তখন আপনি আমার এই সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন কি হিসেবে ব্যবহার করবেন ঢাল হিসেবে ব্যবহার করবেন ওই তীর এসে আমার সন্তানের বুকে লাগবে আমার রাসুল ভালো থাকবে আমার রাসুল নিরাপদ থাকবে ও মুসলমান চিন্তা করে দেখেন তারা রাসুলকে কতটা ভালোবাসত আর আমরা রাসুলকে কতটা ভালোবাসি রাসুলের আকাশে ব্যাক ডেটেড মনে হয় কি মনে হয় বলেন ব্যাক ডেটেড মনে হয় রাসুলের সুন্নাত আমাদের কাছে সে কেলে সে কেলে মনে হয় ঠিক কিনা সুতরাং যারা রাসুলকে ভালোবাসে রাসুলের সুন্নাত তাদের কাছে আদর্শ ঠিক কিনা বলে রাসুল আমার ভালোবাসা রাসুল আমার ভালোবাসা রাসুল ওলা মার আলো আসান রাসূল আমার প্রেম বিরহের আলোচনা রাসূল আমার কাজে করবে অনুপ্রেরণা ঠিক কি না বলেন রাসূল আমাদের প্রত্যেকটা কাজে কর অনুপ্রেরণা ঠিক কি না সুতরাং ভালোবাসতে হবে তাকে মুসলমান রাসূলকে ভালোবাসতে হবে मेहमान আসা পর্যন্ত একটা আমলের কথা বলে আমি আমার আলোচনা শেষ করব কি করব বলেন একটা আমলের কথা বলে रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम হাদিসের মধ্যে বলছেন ইন্নাল জান্নাতা תשতাকু ইলা খামসাতিনা ফরিন তালিল কোরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতঈমিল জিয়ান ওয়া মুকসিলুরিয় মান সললা আলা হাবিবির রহমান जरा বলেন সুবহানাল্লাহ রাসুল বলছেন

বললাম কি প্রথম নাম্বার হলো কুরআন তেলাওয়াতকারী যারা কুরআন তেলাওয়াত করে জান্না তাদের জন্য অপেক্ষা করতেছে কি করতেছে বলেন জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে ও মুসলমান নিজেকে যত বড় জ্ঞানী পণ্ডিত বলে দাবি করেন না কেন আপনার ভিতর যদি কুরআন নাই তাহলে আপনার ভিতর কি নাই বলেন আল্লাহ নাই কে নাই বলেন আল্লাহ নাই ইন্নাল্লাযী লাইসা ফীহি শাইউ মিনাল কুরআন কালবাইতিল করে রাসুল কারিম সাল্লাম বলছেন বলে যে যার অন্তরের ভিতর কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো কিসের মতো জোরে বলেন তার দিলটা হলো বিরান বাড়ির মতো বলে যে বিরান বাড়িতে যেমন মানুষ বসবাস করে না সামসিকা তেলা বসবাস করে জিন ভূত বসবাস করে ঠিক না বলেন এই বিরান বাড়ি কাকে বলে জানেন সবাই বিরান বাড়ি বলা হয় যে বাড়িতে মানুষ থাকে না কি থাকে না বলেন মানুষ থাকে না তাকে বিরান বাড়ি বলে বলেছে যার দিলে পুরাণ নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না জিন বুধ চামচিকে তেলাপু কথা কে ঠিক কি না বলেন বলেছে যার দিলের ভুতের পুরাণ নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো সুতরাং প্রিয় মুসলমান বলে যে সমাজের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সর্ব উত্তম ব্যক্তি যে ব্যক্তি পুরাণ শেখে হয় রুতুমন্ত আল্লামা কুরআন আল্লামা বলে যে তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মজিদ শিক্ষা করে এবং মানুষদেরকে শিক্ষা দেয় বলেন সুতরাং এই পাঁচটা বিষয়ের ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে আমি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি তাহলে প্রথম নাম্বার হলো তালিল কোরআন দ্বিতীয় নম্বর হলো হাফিজুল লিসান জিহব্বার হেফাজতকারী কি কারি বলেন যারা জিহব্বার হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে যারা বলেন সুবহানাল্লাহ কি করবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত

বললেন যে ইয়ার আল্লাহ ইসলামের কোন কাজটি উত্তম বললেন যে তু তেই বললেন যে মানুষ অনাহারিদেরকে খাবার দেওয়া কি দেয়া বলেন অনাহারিদেরকে খাবার দেওয়া খাবার দেওয়া অনাহারিদেরকে যে খাবার দেয় তার জন্য কি করে জান্নাত অপেক্ষা করে তারপরে অমুক সিল উরিয়ান বলে যে যারা বস্ত্রহীন যাদের পোশাক নাই তাদেরকে পোশাক দান করা কি দান করা বলেন এই যে শীতের সময় অনেক গরিব আছে শীতের পোশাক পরতে পারে না তাদেরকে শীতের পোশাক দেওয়াটা দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অপেক্ষা করবে ওমান সললা আলা হাবিবির বলে যে পঞ্চম নম্বর হলো যারা রাসুল সাল্লাহ আলাই সাল্লামের পর দুরুদ পাঠ করে এই দুরুদ পাঠকারীর জন্য আল্লাহ রব্বুল আলমিনের জান্নাত অপেক্ষা করে যারা মানুষ